হ্যালো বন্ধুরা, আমি সৌরভ এবং আমার YouTube channel Sourav tips and ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম পূরণ করবেন এবং তার সাথে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, ফর্মটা আপনারা কোথায় পাবেন এবং কোথায় গিয়ে তা জমা করবেন, A to Z বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দেখে নিন, ফর্মটা আমি নিয়ে এসেছি, এক পৃষ্ঠার ফর্ম এটা। আমি এটি অলরেডি ফিল আপ করে নিয়েছি এবং আপনাদেরও আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এটা ফিল আপ করবেন। আর এর সাথে আপনাদের কী কী ডকুমেন্টস জমা দিতে হবে, ফর্মটা আপনারা কোথায় পাবেন এবং কোথায় গিয়ে তা জমা করবেন, A to Z বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই দেখুন, এখানে একটা আপনাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের ফটো আঠা দিয়ে লাগাতে হবে এবং তারপর চলে আসুন পার্ট ওয়ান। পার্ট ওয়ানে দেখুন এখানে রয়েছে প্রথমে 1 নম্বরে my name is, এখানে অ্যাপ্লিক্যান্টের নামটা লিখতে হবে ইংরেজির বড় হাতের অক্ষরে। তো পুরো ফর্মটাই আপনাদের ইংরেজির বড় হাতের অক্ষরে লিখতে হবে। তারপর রয়েছে 2 নম্বরে father's name or husband name, অর্থাৎ যদি অ্যাপ্লিক্যান্ট পুরুষ হয়ে থাকে তাহলে তার বাবার নামটা এখানে লিখতে হবে, অথবা স্ত্রী হয়ে থাকলে তার স্বামীর নামটা এখানে লিখতে হবে। তারপর তিনের দাগে রয়েছে, 3 নম্বরে রয়েছে মোবাইল নম্বর। মোবাইল নম্বর আপনাকে এখানে একটা সক্রিয় বা চালু মোবাইল নম্বর এখানে লিখতে হবে, অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনার পরবর্তী আপডেট আপনি ওই মোবাইল নাম্বারে পেয়ে যাবেন। তারপর রয়েছে বিপিএল। বিপিএল যদি থেকে থাকে তাহলে ওয়াই লিখবেন, বিপিএল রেশন কার্ড, আর যদি না থেকে থাকে তাহলে এন লিখে দেবেন। যদি থেকে থাকে তাহলে তার বিপিএল নম্বরটা এইখানে লিখে নেবেন। তারপর রয়েছে bank account number. Bank account number আপনার যে ব্যাংকের পাসবুক তার প্রথম পেজেই পেয়ে যাবেন আপনারা, সেটা দেখে দেখে ভালো করে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা এখানে লিখে নেবেন। তারপর রয়েছে পাঁচের দাগে যে ব্যাংক অ্যান্ড ব্রাঞ্চ নেম, অর্থাৎ ব্যাংকের নামটা এবং ব্রাঞ্চের নামটা আপনারা এখানে ছোটো ছোটো করে লিখে নেবেন। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম এবং তার শাখার নাম। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানাটা আপনাদের এখানে লিখে নিতে হবে। প্রথমে গ্রামের নাম ভিলেজ, তারপর পোস্ট অর্থাৎ পোস্ট অফিস, তারপর পুলিশ স্টেশন অর্থাৎ থানার নাম, তারপর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম এবং শেষে পিনকোড, পোস্টাল যে 6 সংখ্যার পিনকোড হয় সেই পিন নাম্বারটা এখানে লিখে নেবেন। সেম সাতের দাগে রয়েছে যে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমান ঠিকানা যদি আপনার একই হয়ে থাকে তাহলে এভাবেই লিখবেন, আর যদি বর্তমান ঠিকানা আলাদা হয়ে থাকে তাহলে ভিলেজ গ্রামের নামটা লিখে নেবেন, পোস্ট অফিস লিখে নেবেন, পুলিশ স্টেশন লিখে নেবেন, ডিস্ট্রিক্ট লিখে নেবেন, তারপর শেষে পিন নাম্বারটা, পোস্টাল যে 6 সংখ্যার পিন নাম্বার হয় সেই পিন নাম্বারটা লিখে নেবেন। তারপর আটের দাগে রয়েছে name of block or municipality, অর্থাৎ ব্লকের নাম এবং পৌরসভার নাম। আপনি যদি গ্রামাঞ্চলে বসবাস করে থাকেন তাহলে আপনাদের ব্লকের নামটা এখানে লিখে নেবেন, আর যদি শহরাঞ্চলে বসবাস করে থাকেন তাহলে আপনাদের পৌরসভার নামটা এখানে লিখে নেবেন। তারপর রয়েছে জিপি বা ওয়ার্ড। তো আবার এই ক্ষেত্রে বলি যে গ্রামাঞ্চলে বসবাস করে থাকলে তো আপনাদের গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখে নেবেন, আর যদি শহরে থেকে থাকেন তাহলে ওয়ার্ডেরটা।
তারপর নয়ের দাগ রয়েছে সেক্স, ছেলে হলে পুরুষ হলে মেল এবং মহিলা বা স্ত্রী হয়ে থাকলে ফিমেল এখানে লিখে নেবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড লিখবেন, যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আনম্যারিড লিখবেন, যদি বিধবা হয়ে থাকেন তাহলে উইডো এবং ডিভোর্স হয়ে থাকলে ডিভোর্স লিখবেন। তারপর 11 দাগে রয়েছে কাস্ট, আপনার জাতি, এসসি হয়ে থাকলে এসসি লিখবেন, এসটি হয়ে থাকলে এসটি লিখবেন, ওবিসি হয়ে থাকলে ওবিসি এবং জেনারেল হয়ে থাকলে জেনারেল লিখে দেবেন। তারপর রয়েছে 12 দাগে রিলিজন, অর্থাৎ ধর্ম। তো আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে হিন্দু লিখবেন, মুসলমান হয়ে থাকলে মুসলিম লিখবেন, শিখ হয়ে থাকেন শিখ লিখবেন, অর্থাৎ আপনার যেই ধর্ম সেইটা আপনি এখানে উল্লেখ করবেন। তারপর 13 দাগে রয়েছে ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ, ডে, মান্থ এবং ইয়ার অনুযায়ী লিখবেন। সাইডে দেখুন লেখা রয়েছে। প্রথমে আপনাদের ডেটটা লিখে দিতে হবে, তারপর মান্থটা, তারপর বছরটা। তারপর 14 দাগে রয়েছে এজ, অর্থাৎ আপনার বয়স। তো 1/1/2025 সাল অনুযায়ী আপনার বয়স কত হবে সেইটা ক্যালকুলেট করে এখানে লিখে নেবেন। তারপর 15 দাগে রয়েছে দেখুন I am covered অথবা not covered under the Employees Provident Fund and Miscellaneous Provisions Act, অর্থাৎ যদি আপনার আগে পিএফ ইএসআই নম্বর থেকে থাকে তাহলে আপনি এখানে দিয়ে দিতে পারেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। তারপর 16 দাগে চলে যান। 16 দাগে দেখুন কী লেখা রয়েছে যে I am self employed workers অথবা workers engaged in the scheduled unorganised sector under the scheme, অর্থাৎ এখানে বলতে চাইছে যে আপনি নিজে কাজ করেন নাকি অন্যের অধীনে কাজ করেন সেটা এখানে মেনশন করবেন। Strike out which is not applicable, অর্থাৎ যদি আপনার কোনো কিছুর অ্যাপ্লিকেবল না হয়ে থাকেন তাহলে কেটে দিতে পারেন। তারপর রয়েছে name of my occupation self employment, অর্থাৎ আপনি যদি আপনার পেশাটা এখানে যদি অকুপেশনে টিক দেন তাহলে এখানে পেশাটা লিখতে উল্লেখ করতে হবে আপনি কি করেন, আপনার পেশা কি। আর যদি সেলফ 16 দাগে যদি আপনি এই 16 দাগে আপনি যদি সেলফ এমপ্লয়েড ওয়ার্কারে টিক করেন তাহলে আপনাকে এখানে সেলফ এমপ্লয়মেন্টে টিক দিয়ে আপনি যে নিজে কি কাজ করেন সেই কাজটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে address of the establishment where I employed, অর্থাৎ আপনি যেখানে কাজ করেন সেই জায়গার নামটা এখানে আপনাকে উল্লেখ করতে হবে। আপনি যদি কিছু কাজ বাড়িতে করে থাকেন তাহলে সেই কাজটা এখানে উল্লেখ করবেন এবং এখানে লিখে দেবেন অ্যাট হোম। আপনি যদি চাষাবাস করে থাকেন তাহলে অকুপেশনে টিক দিয়ে এখানে লিখে দিতে পারবেন যে কাল্টিভেশন, ঠিক আছে। তারপর 17 দাগটা রয়েছে খুব ভাইটাল পয়েন্ট যে my monthly family income all source, অর্থাৎ আমার মাসে ফ্যামিলির আয় কত।
তো সামাজিক সুরক্ষা যোজনা ফর্মের ক্ষেত্রে বলে রাখি, এখানে মাসিক ইনকামটা 6,500-এর নিচে দিতে হবে, সেই জন্য আমি এখানে 5,000 লিখেছি এবং এখানে কোথায়ও লিখে দেবেন 5,000 রুপিস অনলি। তারপর 18-র দাগে রয়েছে I agree to abide by the Samajik Suraksha rules and regulation 2017, অর্থাৎ 2017 সালের যে সামাজিক সুরক্ষার রুলস রয়েছে সেগুলো আপনারা সেগুলো আমি ফলো করছি।
এখানে নিচে ফুল সিগনেচার, এখানে অ্যাপ্লিক্যান্টের যে আবেদনকারী তাকে ফুল সিগনেচার করতে হবে।
তো এই ছিল ফার্স্ট পেজ। তো চলো দেখে নাও এরপর নেক্সট পেজে কী রয়েছে। Part 2, details of family member fully depend on the applicant. তো অর্থাৎ সেই সব ফ্যামিলি মেম্বারের ডিটেলস দিতে বলছে এখানে যারা অ্যাপ্লিক্যান্টের উপর নির্ভর করে থাকে। তো এইখানে আপনার পরিবারের আপনার উপর নির্ভর করে থাকছে যারা, সে তাদের নামগুলো 1 নম্বর 2 নম্বর করে দিয়ে দেবেন এবং রিলেশনশিপ উইথ the applicant, অ্যাপ্লিক্যান্টের সঙ্গে সম্পর্ক কী সেটা এখানে লিখে নেবেন। তারপর ছেলে হয়ে থাকলে মেল এবং মেয়ে হয়ে থাকলে ফিমেল লিখে নেবেন। তারপর তার এজটা, তারপর এখানে নান লিখে দেবেন। তারপর এখানে আপনার আধার নাম্বারটা লিখে দেবেন। এই অনুযায়ী 1 2 3 4 করে দেবেন। প্রথমে আমি আমার মায়ের নাম লিখেছি, তারপর আমি আমার ভাইয়ের নাম লিখেছি, সেই জন্য নাম লিখে নিয়েছি, তার সম্পর্ক ব্রাদার লিখে দিয়েছি, যেহেতু ভাই সেই জন্য মেল এম দিয়েছি, তারপর তার এজটা ক্যালকুলেট করে বসিয়েছি, তারপর এখানে নান লিখেছি এবং এখানে তার আধার নাম্বারটা লিখে দেবেন। তারপর এখানে নিচে full signature or LTI of the applicant, অর্থাৎ যারা সিগনেচার করতে পারবে তারা সিগনেচার করে নেবে এবং যারা সিগনেচার করতে পারে না তাদের বাম হাতের বুড়ো আঙুলের ছাপটা দিতে হবে। তারপর পার্ট 3-তে কী রয়েছে দেখুন, নমিনেশন ফর the scheme. তো আপনি এই স্কিমের জন্য কাকে নমিনি রাখতে চাইছেন? তো যেহেতু আমার ভাই রয়েছে সেই জন্য আমি ভাইকে নমিনি দিতে চাইছি। তো আপনারাও যাকে নমিনি রাখতে চান তার ডিটেলসটা আপনাদের এখানে ফিল আপ করতে হবে। প্রথমে নাম লিখে দিতে হবে, তারপর তার সাথে কী সম্পর্ক সেই সম্পর্কটা এখানে উল্লেখ করতে হবে। তারপর ছেলে হয়ে থাকলে মেল এবং মেয়ে হয়ে থাকলে ফিমেল অ্যাপ লিখে নিতে হবে। তারপর তার এজটা, তারপর তার শেয়ার, যে নমিনি কত পার্সেন্ট কত শেয়ার পাবে আপনার থেকে। যদি একজন নমিনি হয়ে থাকে তাহলে পুরো টাকাটাই 100% লিখে দিয়েছি। যদি দুজন নমিনিকে দিতে চান তাহলে 50-50 করে দিতে পারতেন, করে দেবেন এখানে। তারপর রয়েছে bank account number, name and branch name of the bank, অর্থাৎ এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা লিখে নিতে হবে, তারপর ব্যাংকের নাম এবং তারপর ব্রাঞ্চের নামটা এখানে লিখে নিতে হবে। আর বিশেষ কিছু নেই। তারপর এখানে রয়েছে যে ফুল সিগনেচার, এখানে আবার একটা সিগনেচার করে নিতে হবে। আর যারা যারা সিগনেচার করতে পারবে না তাদের বাম হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দিলেই হবে। তো গাইজ এই ছিল সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম ফিল আপ। আশা করছি আপনাদের আমি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। আর বলে রাখি এর সাথে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে।
এর সাথে আপনাদের ডকুমেন্টস দিতে হবে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ফটো, সাথে রেশন কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং যিনি নমিনি রাখবেন যাকে, সেই নমিনির ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স। প্রত্যেকটা ডকুমেন্টসের সেলফ অ্যাটেস্টেড করতে হবে, অর্থাৎ নিজেকে সই করতে হবে। আর ফর্মটা আপনারা পেয়ে যাবেন আপনাদের পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের অফিসে, এবং জমাও আপনারা সেখানেই করতে পারবেন। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং পরবর্তী এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।